নরসিংদীর পাঁচদোনা মোড় মোমেন খান চত্বর হিসেবে নাম ঘোষণা। নরসিংদী ২ পলাশ আসনের সাবেক সংসদ সদস্য ও তৎকালীন মন্ত্রী ড আব্দুল মঈন খানের পিতা সাবেক খাদ্যমন্ত্রী মোমেন খান চত্বর হিসেবে ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগ শাসন আমলে মোমেন খান চত্বরের নামটির সাইনবোর্ড খুলে ফেলা হয়। দীর্ঘ ১৬ বছর পর বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার আন্দোলনের তোপের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। এরপর গত ১৭ আগস্ট ড আব্দুল মঈন খান পাঁচদোনা মোড়ে এক পথসভায় পাঁচদোনা মোড়ের নামকরণটি পুনরায় মোমেন খান চত্বর হিসেবে ঘোষণা করে নেতাকর্মীদের সাইনবোর্ড লাগানোর নির্দেশ প্রদান করেন। এরই প্রেক্ষিতে রোববার ২৫ আগস্ট মোড়টির চারদিক দিয়ে সাইনবোর্ড এঁটে পুনরায় এর নাম মোমেন খান চত্বর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বাচ্চু মিয়া, সাধারণ সম্পাদক তারিক হোসেন রানা, সাংগঠনিক সম্পাদক মোস্তফা মেম্বার, ইউনিয়ন যুবদলের সভাপতি কালাম গাজী, সাধারণ সম্পাদক রাসেল মাহমুদ, সাংগঠনিক সম্পাদক শফিকুল আহমেদ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ইমান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম মিয়া, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমিরুল মেম্বার, সাধারণ সম্পাদক আনিছ মিয়া সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের পিতা মরহুম খাদ্যমন্ত্রী মোমেন খান আগেও 2000 সালেও এটা স্বীকৃতি দিয়েছিল। আওয়ামী লীগের আমলে এটা ভাঙচুর করা হয়েছিল। এখন আমরা ছাত্র সমাজের যে সংগ্রাম সে উত্তীর্ণ হয়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতার উপলক্ষে আমরা আবার মোমেন খান চত্বর পুনরাবৃত্তি করেছি, মোমেন খান চত্বর। 16 বছর এটা কোনো নাম ছিল না, এটা মোমেন খান চত্বর ছিল। এটা আপাতত ওরা নামটা নিশ্চিহ্ন করে দিয়েছে, আমরা আবার পুনরায় প্রতিস্থাপন করেছি।
আওয়ামী দুষ্কৃতিকারীরা এটা ভেঙে ফেলছিল।
আওয়ামী লীগ দুষ্কৃতীরা এটা ভেঙে ফেলেছিল, সেটা আমরা আবার পুনরায় প্রতিস্থাপন করেছি।